ইস্টার্ন মল্লিকা লিফটের 5, জুতার ফ্লোর, KHANS PANJABI 5/25। নতুন একটা ডিজাইন, নতুন একটা ফেব্রিক্স, কোথাও এই ডিজাইন পাবেন না এবং ফেব্রিক্সও একদম নতুন। সাইজ হবে কি কি 40, 42, 44, 46। প্রাইস নিয়ে যদি আলোচনা করি, এটা কালারটা অস্থির, মেইন হলো কালারটা। এই যে আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার, এই নাম্বারে কিছু টাকা অ্যাডভান্স করলে কি অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্লাস হলো এই পাঞ্জাবিটা যারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? পছন্দ হইলে সাথে সাথে পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি প্লিজ লাইক করে দিবেন, শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে? 1200 থেকে 1400-র ভিতর, 1200 থেকে 1400-র ভিতরে।
1400-র ভিতরে।
এটা আরেকটা কালার হয়, কালারটা অস্থির একটা কালার, দেখেন এই যে কালার। চলেন এটা দেখবো, মজা পাবেন, ঠিক আছে? সাইজগুলো হবে কি কি এটা
40, 42, 44, 46।
অনেকে কিন্তু স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দেওয়ার জন্য এই যে দেখেন স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? দূরের থেকে এরকম লাগবে এবং কাছে আসলেও আরো সুন্দর লাগবে। যারা ডিপ ব্লু কালার খুঁজতেছিলেন পারফেক্ট হবে। এবং যারা আমাদের শোরুমে আসতে চান, ইস্টার্ন মল্লিকা লিফটের 5, জুতা ফ্লোর, KHANS PANJABI 5/25। Price নিয়ে যদি আলোচনা করি, প্রাইসটা কত পড়বে? প্রাইস নিয়ে যদি আলোচনা করি, প্রাইস পড়বে 1100 থেকে 1300-র ভিতরে। হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ইমো নাম্বার আছে, ঠিক আছে? আমাদের ফেসবুক আছে, ইউটিউব আছে, ওখানে সবসময় কানেকশন থাকবেন, ঠিক আছে? সেরা ফেব্রিক্স এবং ডিজাইনটা হবে আরও যারা দ্রুত এই যে জুম করে দেখায়, ঠিক আছে? এই জুম করে দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে একটার পাঞ্জাবির ভিতর, কত সুন্দর সুন্দর ডিজাইন। আমাদের বাটনগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে? আর যারা এই পাঞ্জাবিটা নিতে চাচ্ছেন আমাদের শোরুমে আসেন। আর প্রাইস নিয়ে যদি আলোচনা করি, এগুলো প্রাইসগুলো কত পারে? 1200 থেকে 1400-র ভিতরে। কালার সুতার ভিতরে সাদা ম্যাচিং করে ডিজাইন দেওয়া আছে। সাইজগুলো 40, 42, 44, 46 নাকি 46 হবে।
জি,
এবং প্রাইস নিয়ে যদি আলোচনা করি, যারা স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রাইস নিয়ে যদি আলোচনা করি, প্রাইস পড়বে অনলি মাত্র 900 থেকে 1100-র ভিতরে ইনশাল্লাহ। চলেন আরো কিছু পাঞ্জাবি দেখি। কফ হাতা ভিতরে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? কফ হাতা প্লাস হলো ডিজাইনটা হলো এই যে এরকম থাকবে, দুই অনেকগুলো মানে কালারিং সুতা মিলানো থাকবে, ঠিক আছে? যারা স্ক্রিনশট দিতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দ্রুত আমাদের এই নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আর সাইজগুলো হবে কি কি 40, 42, 44, 46।
46।
প্রাইস নিয়ে যদি আলোচনা করেন তাহলে 900 থেকে 1100-র ভিতরে আপনারা এই পাঞ্জাবিগুলো পাবেন। ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর, পাতলা কাপড়ের ভিতরে, এই যে দেখেন পাতলা কাপড়ের ভিতরে পুরো ডিজাইনটা অনেক সুন্দর, কালারিং ম্যাচিং সুতা দেওয়া আছে। সাইজগুলো কি কি 40, 42, 44, 46 না?
জি,
আমাদের শোরুমটা হলো ইস্টার্ন মল্লিকা, লিফটের 5, জুতার ফ্লোর, KHANS PANJABI 5/25, ঠিক আছে? হাতার ডিজাইন এরকম এবং বুকের ডিজাইন এবং কলার ডিজাইন, ঠিক আছে? 100 থেকে 1100-র ভিতরে। চলে আমরা একটা প্রিন্টের পাঞ্জাবি দেখি। এই প্রিন্টের পাঞ্জাবিটার প্রাইসটা একদম হোলসেল প্রাইস দিয়ে দিব। প্রাইসটা পড়বে কত? সাইজ হবে 40, 42, 44, 40, 42, 44 না?
40 পর্যন্ত।
এবং প্রাইস নিয়ে যদি আলোচনা করি 450, মাত্র 450 টাকা, ঠিক আছে? দুইটা, এই একটা কালার দেখছি, এখন আমরা দেখব সেকেন্ড একটা কালার, ঠিক আছে? এবং ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। চলে চলে আমরা দ্রুত দেখি, ডিজাইনটা ফাটাফাটি।
এই যে দেখেন ডিজাইনটা, একদম টিয়া কালার ভিতরে পাঞ্জাবিটা ফাটাফাটি একটা ডিজাইন, লাইট ডিজাইন। যারা টিয়া কালার এগুলো কালার পছন্দ করেন তারা দ্রুত স্ক্রিনশট। আর যারা হোলসেল নিতে চান হোলসেলের জন্য আমাদের শোরুম বেস্ট, ইস্টার্ন মল্লিকা লিফটের 5, লিফটের 5 আসার পর জুতা ফ্লোর, KHANS PANJABI 5/25 number showroom. সাইজগুলো কি কি হয় এটা?
42, 40, 40, 42, 44, 46।
40, 42, আচ্ছা 40, 42, 44, 46 না? এবং আমরা যদি এটার প্রাইস নিয়ে যদি আলোচনা করি, প্রাইসগুলো পড়বে একদম হোলসেল প্রাইস 1200 থেকে 1400-র ভিতরে, ঠিক আছে? ডিজাইন দেখেন কত সুন্দর হাতার ডিজাইন, বুকের ডিজাইনটা দেখাই দিই, এই যে দেখছেন কত সুন্দর। সাইজগুলো কি কি হয় এটার?
40, 42, 44, 46।
40, 42, 44, 46। প্রাইস নিয়ে যদি আলোচনা করি তাহলে প্রাইস পড়বে আমাদের কাছে আনে প্রাইসগুলো পড়বে 1200 থেকে 1400-র ভিতরে, 1200 থেকে 1400-র ভিতরে। এই আরেকটা পাঞ্জাবি, এটা আরো সুন্দর লাগে দেখেন পাঞ্জাবিটা খুলে, মানে কত সুন্দর একটা পাঞ্জাবি দেখেন। এটার জন্য আমাদের শোরুমে চলে আসেন। সবাইকে বলতেছে আমাদের যারা ভিডিও দেখতেছেন আমাদের ভিডিওটা লাইক করে দিতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর এবার কালেকশন আসবে, অনেক সুন্দর সুন্দর, এবং প্রাইসগুলো খুবই রিজনেবল। আপনারা আসেন, এসে দেখে আপনারা ইনশাল্লাহ প্রাইস নিয়ে প্রবলেম হবে না, ঠিক আছে? এবং কালারটা অনেক সুন্দর, সাইজ 40, 42, 44, 46, ঠিক আছে?
46,
প্রাইসটা কত পড়বে? কত পড়বে? 1100 থেকে 1300-র ভিতরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
25।
আসসালামু আলাইকুম।